নমস্কার, জয় হিন্দ। আমি এই জাস্ট একটু আগে বাজার করে ফিরলাম। তো বাজার করে ফিরতে গিয়ে আমি বাজারে গিয়ে মাছের দোকানে দাঁড়িয়ে আছি। এক বয়স্ক বাঙালি ভদ্রলোক, তিনি ক্রমান্বয়ে দেখছি যে ভারতীয় সরকার এবং ভারতীয় সেনাবাহিনীর বিপক্ষে কথা বলে যাচ্ছেন। প্রথমে ভেবেছিলাম কিছু বলবো না, ঠিক আছে ইগনোর করো, কারণ ভারতীয় সেনাবাহিনীরও কিছু যায় আসে না তাতে, ভারত সরকারেরও কিছু যায় আসে না তাতে। কিন্তু দেখলাম যে ভদ্রলোক কথা থামাচ্ছেন না, কথা ক্রমান্বয়ে বাড়িয়েই যাচ্ছেন। ভারত সরকার কি করছিল, ভারত সরকার ভারতীয় সেনাবাহিনী কি করছিল যখন পহেলগামে অ্যাটাক হলো। আমি ওনাকে বললাম যে আচ্ছা আপনি যে এতগুলো কথা বলছেন, আপনার বাড়ি কোথায়? তো যাই হোক, ওনার বাড়ি পশ্চিমবঙ্গের, বাঙালি, আমি আর ডিটেল বলছি না। তো আমার অনুরোধ রয়েছে আপনাদের কাছে, আমি ওনাকে বললাম যে আচ্ছা দেখুন, আপনি যে এতগুলো কথা বলছেন, এইটার এই বিষয়টা নিয়ে আপনি পড়াশোনা করেছেন, স্টাডি করেছেন? আপনি তো কারোর দিকে আঙুল তুলে দিচ্ছেন। এই যে দেখুন এইভাবে আঙুল তুলছেন, কিন্তু দেখুন এই যে তিনখানা আঙুল, এই তিনটে আঙুল আপনার দিকে রয়েছে, এই তিনটে আঙুল আপনার নিজের দিকে রয়েছে, আর এই একটা ওপরের আঙুল ওপরের দিকে, ভগবানের দিকে রয়েছে। আপনি সবার দিকে আঙুল তুলতে গিয়ে আপনি নিজের দিকেই আঙুল তুলে ফেলছেন। কেন করেন এগুলো? ভারতের সেনাবাহিনী কি ধরুন কোনো কারণে আপনার বাড়ি বর্ডারের কাছে, ধরে নিলাম তর্কের খাতিরে বর্ডারের কাছে, আপনার বাড়িতে একটা ড্রোন এসে পড়লো বাড়ির ছাদে, আপনি বলবেন যে ইন্ডিয়ান আর্মি তার জন্য দায়ী? কেন আমার বাড়ির ছাদে ইন্ডিয়ান আর্মি বন্দুক তাক করে দাঁড়িয়েছিল না? এটা বলবেন? এটা হয়? তো যেটা রয়, যতটুকু রয় ততটুকু সয়, এমন কথা কেন বলেন? নিজেকে কেন ছোট করেন? আমি বিদ্যাসাগর নিয়ে আলোচনা করছি, আরে বিদ্যাসাগরের বাবার নাম জানি না, আমি বিদ্যাসাগর নিয়ে আলোচনা করতে বসে গেলাম। তো নিজের তো বয়স হচ্ছে আমাদের। ভারতীয় সেনাবাহিনীর স্যাক্রিফাইস সম্পর্কে কোনো আইডিয়া নেই আপনাদের। ভারতীয় সেনাবাহিনীর স্যাক্রিফাইস সম্পর্কে একটু কথা বলি আপনাদের। ভারতীয় সেনাবাহিনী যখন কোনো যুদ্ধে যায় বা যখন কোনো কোনো অপারেশনে যায়, তাদেরকে না বাড়ির উদ্দেশ্যে চিঠি লিখে যেতে হয় যে আমি যদি আর না ফিরে আসি, এই চিঠিটা তখন তোমরা পড়ো, হতাশ হয়ো না। তো এই হচ্ছে ভারতীয় সেনাবাহিনীর জীবন মানে জীবনযাপন। একটা ছোট্ট কথাই বললাম, আর সেই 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 সেনাবাহিনীর দিকে আপনারা আঙুল তুলছেন, লজ্জা হওয়া উচিত আপনাদের। সেম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।